আজ রবিবার, নক্ষত্রের রাতে আমি একাই হাঁটছি। দেখছি কোথাও কেউ নেই, আকাশ ভরা মেঘ। ভাবছি মেঘের ওপরে বাড়ি যদি থাকে তাহলে নিশীথিনীর সৌরভ মেরে মেরে আশবরী সুর শুনতে পারতাম। দূরে কোথাও গেলে নন্দীতে নরকে আমি, এবং আমরা কৃষ্ণপক্ষ রাতে জোছনা ও জননীর গল্প বলেছিলাম, নৃপতির শঙ্খনীল কারাগারের গল্প। সেই দিন শ্রাবণ মেঘের দিন, দারুচিনি দ্বীপে আমরা গৌরীপুর জংশনে গিয়েছিলাম। মনে হয় কে কথা কয়, পরে বুঝলাম মেঘ বলেছে যাব যাব। তখন আমাদের ইচ্ছে শুধু মাতাল হওয়া এবং বলা এই সব দিন রাত্রির কথা। বাংলাদেশের বাজারে যখন বহির্বিশ্বের লেখকদের বইয়ের রমরমা, ঠিক সেই সময়টাতে এই ধারায় হঠাৎ করে পরিবর্তন আসে Humayun Ahmed এর কল্যাণে। মধ্যবিত্তের অতি সাধারণ জীবনকে, তাদের সুখ দুঃখ, হাসি আনন্দের ছোট ছোট গল্পগুলোকে কলমের অসাধারণ ছোঁয়ায় ফুটিয়ে তুলে তাক লাগিয়ে দেন সকল সাহিত্য সমালোচকদের। বিংশ শতাব্দীর বাঙালি Humayun Ahmed একের পর এক সৃষ্টি করে গিয়েছেন চমৎকার সব গল্প, সাহিত্য, নাটক, চলচ্চিত্র। সৃষ্টি করে গেছেন সাহিত্যের সম্পূর্ণ নিজস্ব একটি ধারা।
যে থাকে আখি পল্লবে, তার সাথে কেন দেখা
উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায় কুতুবপুরে Humayun Ahmed এর জন্ম।
যে থাকে আখি
পিতা ফয়জুর রহমান আহমেদ এবং মা আয়েশা আক্তার খাতুনের প্রথম সন্তান। তাঁর অনুজ মোহাম্মদ জাফর ইকবাল দেশের একজন বিজ্ঞান শিক্ষক এবং কথা সাহিত্যিক। সর্বকনিষ্ঠ ভ্রাতা আহসান হাবিব রম্য সাহিত্যিক এবং কার্টুনিস্ট।
নয়নের জলে যার বাস, সে তো রবে নয়নে নয়নে।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
ছোটকালে Humayun Ahmed এর নাম রাখা হয়েছিল শামসুর রহমান, ডাকনাম কাজল। তাঁর পিতা নিজের নাম ফয়জুর রহমানের সাথে মিল রেখে ছেলের নাম রাখেন শামসুর রহমান। Humayun Ahmed এর ভাষায় তাঁর পিতা ছেলে মেয়েদের নাম পরিবর্তন করতে পছন্দ করতেন। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামে থাকাকালে বাচ্চু নামটিও সংযোজিত হয়। পরবর্তীতে তিনি নিজেই নাম পরিবর্তন করে Humayun Ahmed রাখেন।
বাবার ইচ্ছা ছিল তাদের প্রথম সন্তান হবে মেয়ে, আর তাই প্রস্তুতি হিসেবে মেয়েদের পোশাক তৈরি করে রাখা হয়েছিল আগে থেকেই। ছেলে হবার পর বাবার শখ মেটাতে শিশু হুমায়ুনকে বহুদিন মেয়েদের পোশাক পরে কাটাতে হয়।
আমার মনে বেজায় কষ্ট, ও আমার মনে বেজায় কষ্ট।
পুলিশ কর্মকর্তা বাবার চাকুরি সূত্রে দেশের বিভিন্ন স্থানে অবস্থানের কারণে Humayun Ahmed দেশের বিভিন্ন স্কুলে লেখাপড়া করার সুযোগ পেয়েছেন। বগুড়া জেলা স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থানে পাশ করার পর ঢাকা কলেজে ভর্তি হন এবং সেখান থেকেই বিজ্ঞানে ইন্টারমিডিয়েট পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন শাস্ত্রে প্রথম শ্রেণীতে বিএসসি সম্মান ও এমএসসি ডিগ্রি লাভ করার পর মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পলিমার রসায়ন বিষয়ে গবেষণা করে পিএইচডি লাভ করেন। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন Humayun Ahmed. এই বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকা অবস্থায় প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী তোমাদের জন্য ভালোবাসা বইটি লেখেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। লেখালেখিতে ব্যস্ত হয়ে পড়ায় অধ্যাপনা ছেড়ে দেন। Humayun Ahmed এর প্রথম উপন্যাস নন্দিত নরকে প্রকাশিত হয় উনিশশো বাহাত্তর সালে। তাঁর এই উপন্যাস পড়েই তার প্রেমে পড়েন Humayun Ahmed এর প্রথমা স্ত্রী গুলতেকিন। চোদ্দ বছরের এক কিশোরী ভালোবেসেছিল এক লেখককে। ধন, সম্পদ, বয়স, কেরিয়ার, বংশগৌরব কিছুই নয়, কিশোরী শুধু চেয়েছিল নন্দিত নরকের স্রষ্টাকে তার জীবনসাথী করে পেতে। পেয়েও ছিল। উনিশশো তিয়াত্তর সালের আঠাশ এপ্রিল ধুমধাম করে না হলেও তাঁদের বিয়ে হয়ে যায়। জীবনের নানা দুর্যোগ আর দুর্দিনে হাতে হাত রেখে পাড়ি দিয়েছেন বন্ধুর পথ। এ সম্পর্কে শুধু এক কিশোরীর আবেগী ভালোবাসাই ছিল না, ছিল না একজন লেখকের ঝোঁকের মাথায় গড়া দাম্পত্য জীবন, বরং তাদের জীবনের গল্পগুলো ছিল অনেক বেশি ত্যাগ, বিসর্জন আর ভালোবাসার। এই দম্পতির তিন মেয়ে এবং দুই ছেলে। তিন মেয়ের নাম বিপাশা আহমেদ, নোভা আহমেদ, শিলা আহমেদ এবং ছেলের নাম নুহাশ আহমেদ। অন্য আরেকটি ছেলে অকালে মারা যায়। জীবনের শুরুর দিকের সব বই Humayun Ahmed উৎসর্গ করেছেন তাঁর যোগ্য সহধর্মিণী গুলতেকিনকে।
তাঁর আত্মজীবনীতে লিখেছেন তাঁর এত বড় হবার পেছনে গুলতেকিনের অবদানের কথা। বলেছেন, আমার জীবনের শ্রেষ্ঠ নারী গুলতেকিন। এই অসাধারণ জুটিটি ভেঙে যায় দুই হাজার তিন সালে। মিথ্যা নয়, সৃষ্টির পেছনের আনন্দ আর করুণ গল্প। উনিশশো নব্বই মধ্যভাগ বেশ কিছু নাটক চলচ্চিত্রে অভিনয় করা অভিনেত্রী শাওনের সাথে Humayun Ahmed এর ঘনিষ্ঠতা জন্মে।
মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়।
লেখকের জীবন সংগ্রাম আর এক মুগ্ধ মমতাময়ী কিশোরীর অনুপ্রেরণা, দুয়ে মিলেই আমরা পেয়েছিলাম একজন মধ্যবিত্তের কণ্ঠস্বর Humayun Ahmed কে। পেয়েছিলাম অসামান্য সাহিত্যের এক নতুন সহজিয়া ধারা। এ ঘরে তাদের তিন ছেলে মেয়ে জন্মগ্রহণ করে। প্রথম ভূমিষ্ঠ কন্যাটি মারা যায়। ছেলেদের নাম নিশাদ হুমায়ুন ও নিনিত হুমায়ুন। উনিশশো আশির দশকে বাংলাদেশ টেলিভিশনের জন্য নাটক রচনা শুরু করেন তিনি। এটি তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। এইসব দিনরাত্রি, বহুব্রীহি, কোথাও কেউ নেই, নক্ষত্রের রাত, অয়ময় অয়ময় চলছে বিটিভিতে।
কি হয়েছে ডাক্তার সাহেব? কি হয়েছে আপনার?
গুলতেকিন এক রাতে Humayun Ahmed কে জানালেন তিনি অন্তঃসত্ত্বা। Humayun Ahmed যেন নাটক লেখা কিছুদিনের জন্য বন্ধ রেখে তাকে একটু সময় দেন। Humayun Ahmed রাজি হলেন না।
আমি তোমার চোখে পানি দেখতে চাই না এলাসি। তুমি সারাক্ষণ হাসবা। ধর আমার হাত ধর, আসো আমরা হাত ধরাধরি করে হাঁটি। আমার মনে যে কি আনন্দ তা তুমি জানো না এলাসি, তুমি জানো না। তুমি আমার কাছে একটা কিছু চাও।
জন্মের তিন দিনের মাথায় মারা যায় তাঁদের সেই পুত্র সন্তানটি। সেই রাতেও লেখক তার লেখা নিয়ে ব্যস্ত, কারণ তাকে লেখা জমা দিতে হবে। হঠাৎ কি মনে হতে পেছন ফিরে দেখেন তাঁর স্ত্রী জল ভরা চোখে বিছানায় শুয়ে তার দিকে তাকিয়ে আছেন।
আমি একটা পাপ করছি।
<laughs> আমার কাছে তোমার কোনো পাপ নেই। কও, তুমি কি পাপ করছো?
আমার পেটে কোনো সন্তান নাই।
লেখকের মন একজন স্বামী হিসেবে চেয়েছিল স্ত্রীর কাছে যেতে, কিন্তু একজন লেখক হিসেবে তার লেখার দায়িত্বকে তিনি অবহেলা করতে পারেননি। তাই লেখক ঝাপসা চোখে আবারও লিখতে বসেন নাটকের বাকি অংশ। দর্শকরা কখনো জানতেও পারেনি অয়ময়ের মতো কালোত্তীর্ণ নাটক, যা তাদের কখনো হাসিয়েছিল, কখনো কাঁদিয়েছিল, আবার কখনো ভরে রেখেছিল মুগ্ধতায়। তার পেছনে এই দম্পতির কত ত্যাগ, যন্ত্রণা আর কষ্টের কথা জমা হয়ে আছে। উনিশশো নব্বইয়ের গোড়ার দিকে চলচ্চিত্র নির্মাণ শুরু করেন। তাঁর পরিচালনায় প্রথম চলচ্চিত্র আগুনের পরশমণি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। দুই হাজার সালে শ্রাবণ মেঘের দিন ও দুই হাজার এক সালে দুই দুয়ারি চলচ্চিত্র দুটি বোদ্ধা দর্শকদের কাছে দারুণ গ্রহণযোগ্যতা পায়। দুই হাজার তিনে নির্মাণ করেন চন্দ্রকথা নামে একটি চলচ্চিত্র। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপটে দুই হাজার চার সালে নির্মাণ করেন শ্যামল ছায়া চলচ্চিত্রটি।
বেগম, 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 গুল্লি চলতেছে, গুল্লি।
এটি দুই হাজার ছয় সালে সেরা বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে একাডেমি পুরস্কারের জন্য বাংলাদেশ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এছাড়াও চলচ্চিত্রটি কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়। তাঁর সব চলচ্চিত্রে তিনি নিজে গান রচনা করেন। দুই হাজার আটে আমার আছে জল চলচ্চিত্রটি তিনি পরিচালনা করেন।
আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল, সেই জল যেন পদ্ম পুকুর, মেঘলা আকাশের মধ্য দুপুর, সেই জল যেন পদ্ম পুকুর, মেঘলা আকাশের মধ্য দুপুর, অচেনা এক বনবাসী সুর বিষাদে কোমল। আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল।
দুই হাজার বারো সালে তার পরিচালনার সর্বশেষ ছায়াছবি ঘেটুপুত্র কমলা। এছাড়াও Humayun Ahmed এর লেখা উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে বেশ কয়েকটি চলচ্চিত্র। এর মধ্যে মোর্শেদুল ইসলাম পরিচালিত দূরত্ব ও প্রিয়তমিশু, বেলাল আহমেদ পরিচালিত নন্দিত নরকে এবং আবু সাইদ পরিচালিত নিরন্তর। দুই হাজার সাতে শাহ আলম কিরণ পরিচালিত সাজঘর এবং তৌকির আহমেদ নির্মাণ করেন বহুল আলোচিত চলচ্চিত্র দারুচিনি দ্বীপ।
দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী, চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী।
অতুলনীয় জনপ্রিয়তা সত্ত্বেও তিনি অন্তরাল জীবনযাপন করেন এবং লেখালেখি ও চিত্র নির্মাণের কাজে নিজেকে ব্যস্ত রাখেন। তাঁর বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনুদিত হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। বিংশ শতাব্দীর বাঙালি জনপ্রিয় কথাসাহিত্যিক দুই হাজার এগারো সাল পর্যন্ত তাঁর প্রকাশিত গ্রন্থের সংখ্যা দুই শতাধিক। বাংলা কথা সাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। প্রবাহমান সোমেশ্বরীর জল প্রবাহের মতোই Humayun Ahmed এর সৃষ্টি জগৎ। তিনি যেমন পাঠককে নক্ষত্রের আলোজ্জ্বলা আকাশের নিচে নিয়ে গেছেন, তেমনি জোছনা ছড়ানো মাতাল করা রাতের সৌন্দর্যেও পাঠকের হৃদয়কে আপ্লুত করেছেন। আবার কখনো কখনো তারা ভরা রাতের আকাশকে তিনি উপস্থাপন করেছেন মায়াবী সহচর হিসেবে।
ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
শ্যামল ছায়া, অঙ্কশ্লোক, ফেরা, নিশিকাব্য, নন্দিনী, শঙ্খমালা ইত্যাদি গল্প আবেগঘন হয়ে উঠেছে অবারিত শিল্প সৌকর্যে।
এই তুই ধুতি বদলা, লুঙ্গি পর।
তুই তোকারি করেন কেন? উনি বিএ পাস।
থাক থাক।
Humayun Ahmed এর গল্প ও নাটকের পাত্রপাত্রীরা কিছু মধুর প্রত্যাশার প্রতীক্ষা বুকে নিয়ে জীবনযাপন করেছেন, যা ছিল বস্তুত হুমায়ুনের জীবনেরই বহিঃপ্রকাশ। Humayun Ahmed শুধু তার পাঠককে কিংবা দর্শককে স্বপ্নই দেখাননি, তিনি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক ও উপন্যাস লিখে তার পাঠক ও দর্শকদের অনুভূতিকে প্রবলভাবে নাড়া দিয়েছেন। তাই গল্পের মধ্যে ডুবে গিয়ে তাঁর পাঠকরা চমৎকৃত হয়েছেন।
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির।
কখনো কখনো আনন্দিত, আবার কখনো কখনো বেদনায় ও বিহ্বলিত হয়েছেন।
জনাব, আমরা সবাই গজবের মধ্যে আছি। বিপদে একজন যদি আরেকজনকে সাহায্য না করি, আল্লাহ পাক নারাজ হবেন, আমাদের উপরে আরো বড় বিপদ নাজিল হবে।
মাওলানা, কথা কম।
স্বপ্ন ছায়া কল্পনার জগৎ ছেড়ে তার গল্পের পাত্রপাত্রীরা খুব সহজেই ঠাঁই পেয়েছেন পাঠক হৃদয়ে। এ যেন জীবনের সাথে আর এক জীবন। আর এই জীবনের সাথে জীবন যোগ করতে পারার কারুকর্মে অসামান্য পারঙ্গমতা প্রদর্শন করেই Humayun Ahmed হয়ে উঠেছেন এক সুবিস্তৃত সময়ের অপ্রতিদ্বন্দ্বী জীবনশিল্পী।